পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে মালদা টাউন হলে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হয়। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়।
মহাশয়, পৌরপ্রধান, ইংরেজবাজার পৌরসভা।
এই উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ট্রাইসাইকেল, শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপকরণ প্রদান করা হয়।
আমরা বরণ করে নেব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, মালদা জেলা গ্রন্থাগারের প্রশাসক প্রসেনজিৎ দাস, জেলা জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের আধিকারিক সন্দীপ সুন্দর মণ্ডল সহ অন্যান্য আধিকারিকরা।
খুব আনন্দিত, খুব উৎসাহিত, খুব গর্বিত। ভাষা সাক্ষী রেখে আমরা ম্যাডাম করছেন মাননীয়া শ্রীমতী সাবিনা ইয়াসমিন মন্ত্রী আমাদের জল জ্ঞাপন করছেন শিক্ষা। আমি প্রথমেই অল্প
খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। কিন্তু আমরা দেখেছি পৃথিবী যখন সৃষ্টি হয় কোনো সমাজ দেশের মাধ্যমে, রাজ্যের মাধ্যমে, তাই আমরা দেখেছি। শেষ করছি, ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠানের দিনের দিন দিনের তাৎপর্য তুলে ধরা হয়েছেন অতিরিক্ত জেলা শাসক মাননীয় শ্রী দেবাহুতি ইন্দ্র মহাশয়া। আমরা ম্যাডামকেও স্বাগত জানাচ্ছি। আমরা আমরা পরবর্তী আমরা
দাদা একটু আপনি সরে যান, দাদা সামনে থেকে সরে যান, সাইডে হটেন, সাইডে হটেন।
আমরা বরণ করে নেব। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অতিরিক্ত
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি রইল গোটাপাট ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি করিয়া স্মরণ নিশান বাধা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান। সাজা মুক্ত স্বাধীন সত্য ছেড়ে আহা পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি।
দিচ্ছেন, শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন জনশিক্ষা প্রসার দপ্তরের স্বীকৃত স্কুল নরেন্দ্রনাথ ঝা মেমোরিয়াল স্কুলকে। আমরা ম্যাডাম একটা আমাদের দুজনকে স্কুল টিচার দেবদত্ত দেব, আমাকে তাকে আমরা সম্মান জ্ঞাপন করছেন আমাদের অতিরিক্ত জেলা শাসক শ্রীমতী দেব দেবহুতি ইন্দ্র মহাশয়।
সাক্ষরতা দিবসে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের আয়োজিত এখানে একটা সামাজিক কাজে আমরা উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা যাই জয় করি না কেন, আমাদের সব থেকে বড় হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি আমাদের মধ্যে না থাকে, আমরা কোনোদিন বড় হতে পারবো না।
যে লেভেলে যাক, যার কাছে যতই সম্পদ থাকুক, যার কাছে যতই টাকা থাকুক, যদি শিক্ষা থাকে তার কোনো মূল্য হবে না। তাই আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে, সরকারের লক্ষ্য হচ্ছে, আমাদের সবারই লক্ষ্য হচ্ছে শিক্ষার প্রসার করার।
নমস্কার। সারা বিশ্ব জুড়ে আজকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার দপ্তরের উদ্যোগে এবং এই দপ্তরের আধিকারিক সম্মানীয় সঙ্গীত সুন্দর মণ্ডল এবং তার শাসনের সহযোগিতায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপনের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক শফিকুল ইসলাম সহ এবং আপনারা যারা বিভিন্ন বিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে এসছেন, আজকের এই বিশেষ দিনে আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, নমস্কার জানাচ্ছি।
মাস এডুকেশন অ্যান্ড লাইব্রেরি ডিপার্টমেন্টের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে প্রত্যেকটি জেলায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হচ্ছে। উপস্থিত আছেন, প্রথমেই আমি কংগ্রাচুলেট করছি কিছুক্ষণ আগেই যারা সুন্দর একটা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এই দিনটি সেলিব্রেট করেছে এবং দুর্ধর্ষ খুব সুন্দর তারা গান গেয়েছে। সে ব্লাইন্ড স্কুলের হেড স্যার কি এসছেন? Thank you.